আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময় আপনাদের সামনে। আমরা বিভিন্ন ধরনের স্টোরি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি। কোনো সময় আমরা দেখাই সামাজিক কিছু স্টোরি, কোনো কোনো সময় আমরা দেখাই আপনাদের সামনে মানবিক স্টোরি কিছু, কোনো কোনো সময় আমরা দেখাই চলতি ফিরতি বিভিন্ন ঘটনার সামগ্রী নিয়ে চলমান ঘটনার ছবি। আজকে আপনাদের সামনে যে ছবি বা যে স্টোরি নিয়ে আমরা তুলে ধরব সেটি কিন্তু একটি লড়াইয়ের স্টোরি। অর্থাৎ যে লড়াই করার মধ্য দিয়ে একজন কিভাবে স্বনির্ভর হচ্ছে এবং যার মানসিকতা, লক্ষ্য নির্দিষ্ট রয়েছে যে আমাকে কিছু করতে হবে, আর সেই লক্ষ্যে কিন্তু এগিয়ে গিয়ে একজন সফল মানুষ হয়ে আজ কিন্তু তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভারত সরকার কিছুদিন আগে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা ডাক দিয়েছিলেন আত্মনির্ভর ভারত গঠনের। আর সেই আত্মনির্ভর ভারত গঠনের ডাকে সাড়া দিয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বিশ্বনাথপুরের একজন সফল মৎস্য চাষি কিভাবে এগিয়ে এসেছেন এবং কিভাবে তিনি লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজে সম্পূর্ণভাবে সেলফ সাফিসিয়েন্ট হয়ে উঠছেন, তা কিন্তু আমরা তার ওখানে গিয়ে দেখতে পেলাম।
দেখলাম তিনি একজন মৎস্য চাষি। তিনি মৎস্য চাষ করার পাশাপাশি তিনি বিভিন্ন ধরনের আরো ছোটখাটো তিনি যে ব্যবসার সাথেও তিনি জড়িত হয়ে পড়েছেন। তবে তার প্রধান লক্ষ্যই হচ্ছে মৎস্য চাষকে কিভাবে উন্নত মানের করা যায়, আর সেই লক্ষ্যে তিনি কিন্তু ভারত সরকারের মৎস্যজীবী প্রকল্পের মাধ্যমে তিনি ঋণ নিয়ে তিনি তার বাড়ির সামনে একটা উন্নত মানের হ্যাচারি তৈরি করছেন এবং পাশাপাশি তিনি তার পুকুরে বিভিন্ন ধরনের মাছ চাষ করে কিন্তু ইতিমধ্যে তিনি একটা স্বয়ংসম্পূর্ণ সফল মৎস্য চাষী হয়ে উঠছেন, এটা আমরা বলতেই পারি। একটা সময় এই গ্রামের বহু মানুষ কিন্তু কাজ না পেয়ে ভিন রাজ্যে চলে যেত কাজ করতে, কিন্তু কিছু কিছু মানুষ রয়েছে তারা কিন্তু তাদের লক্ষ্য যে শুধু সরকারি চাকরির দিকে তাকিয়ে না থেকে নিজেকে আত্মনির্ভর করার তাগিদে কিভাবে লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে জয়ী হওয়া যায়, সেটা কিন্তু অনেকেরই কিন্তু মনে প্রশ্ন থেকে যায় এবং যার জন্যই কিন্তু তারা কিন্তু লড়াই সংগ্রাম চালিয়ে যায়। এমনই একজন সফল মৎস্য চাষী হলেন কালিয়াগঞ্জ থেকে ঢিলছোড়া দূরত্বে বিশ্বনাথপুর বলে একটি গ্রাম রয়েছে, সেই গ্রামের সফল মৎস্য চাষী ইউসুফ আলী। চলুন তার সাথে আমরা কথা বলবো, যেমন তার কাণ্ড কারখানা অর্থাৎ মৎস্য চাষ নিয়ে তিনি কিভাবে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন, হ্যাঁ, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সেই গ্রাম থেকে অর্থাৎ বিশ্বনাথপুরের সেই সফল মৎস্য চাষির যেখানে রয়েছেন সেখান থেকে আমাদের স্টোরি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রিয়া চক্রবর্তী। চলুন আমরা একটি রিপোর্ট দেখে নিই।
বর্তমানে পশ্চিমবঙ্গে চাকরি পাওয়াটা কিন্তু বেশ দুষ্কর হয়ে উঠেছে, কারণ পড়াশোনা করেও দিন প্রতিদিন বহু ছেলে মেয়েদের রাজ্যের বাইরে গিয়ে চাকরি করতে হচ্ছে, কারণ এখানে তো পশ্চিমবঙ্গে তেমন চাকরি নেই, তাই না? তবে শহরের মানুষ বাইরে গেলেও গ্রামের কিন্তু এখনো অনেকজন রয়েছে যারা কিন্তু গ্রামের কিন্তু আইকন বলতে গেলে। এইরকমই একজন কালিয়াগঞ্জের বিশ্বনাথপুরের ইউসুফ আলী। হ্যাঁ, তিনি কিন্তু এখন বেকার ছেলে মেয়েদের কাছে বেশ আইকন হয়ে দাঁড়িয়েছেন, কারণ তিনি বেকার ছেলে মেয়েদের চাকরির বদলে ব্যবসা করেই যে অনেক টাকা প্রফিট করা যায় সেই ব্যবসার কিন্তু সন্ধান দিচ্ছেন। তার মধ্যে একটি হলো মাছের হ্যাচারি। ইতিমধ্যেই মাছের হ্যাচারি করে তিনি কিন্তু লক্ষ লক্ষ টাকা উপার্জনের কিন্তু পথ দেখিয়েছেন। আর বর্তমানে মাছের হ্যাচারি করেও যে ভালো টাকা উপার্জন করা যায়, অনেক বেকার ছেলেমেয়েরা যদি এই মাছের হ্যাচারি করে তারা কিন্তু পরবর্তীতে চাকরির থেকেও বেশি লাভবান হবেন, সেই সন্ধানই কিন্তু দিচ্ছেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের বিশ্বনাথপুরের আইকন ইউসুফ আলী। মাছের হ্যাচারি করেও লক্ষ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব। হ্যাঁ, ইতিমধ্যেই মাছের হ্যাচারি করেছেন নিজের উদ্যোগে ইউসুফ দা। আর ইউসুফ দা আমাদের সঙ্গে রয়েছেন, তো তার কাছে শুনবো যে বর্তমানে যে সমস্ত ছেলেমেয়েরা বাইরে যাচ্ছে কাজের জন্য, তারা কিভাবে বাড়িতে হ্যাচারি করে প্রফিট করতে পারবেন। নমস্কার দাদা।
নমস্কার। বর্তমানে আর কি যে পরিস্থিতি, বাইরে যাচ্ছে কেউ যাক, কিন্তু আমি ভাবছি যে বাইরে থেকে মানে বাইরে বাড়ির আশেপাশে যে আমাদের খাল ডোবা হাওর বাউর যেগুলো আছে, পুকুর আছে, সেগুলা যদি মানুষ একটু পরিষ্কার করে একটু চুন টুন লবণ টবণ দিয়ে ভালোভাবে মাছ চাষ করা যায়, ভালো প্রফিট আছে।
আচ্ছা, কিরকম লাভ হতে পারে এই মাছের হ্যাচারি থেকে?
লাভ মোটামুটি বর্তমানে 1998 সাল থেকে আমি মাছ চাষই করছি, আমার কোনো সার্ভিস নেই, কিছু নাই। বর্তমানে আমার পরিবারে 8 জন লোক, আমাদের মোটামুটি খায়ে পরে ইনশাল্লাহ মোটামুটি ভালোই আর কি যায়। মোটামুটি ধরেন 15-20 হাজার 30 হাজার টাকা মিনিমাম মাস পড়ে আর কি।
মাসে?
মাসে।
আচ্ছা, কোন মাছ এর জন্য চাষ করতে হবে, কোন মাছগুলো?
আগে তো আমি রুই, মিরিক, কাতলা, সিলভার ব্রিকেট এগুলা করতাম। বর্তমানে আমি আমাদের উত্তর দিনাজপুরে ছোট ছোট ডোবা খাল পুকুর, তো তার জন্য আমি এখন এখানে অ্যাড করছি আপনার শিঙ্গি, মাগুর, ট্যাংরা, পাবদা, কই, পাঙ্গাস এগুলোরও চাষ করছি সঙ্গে। ওটা বন্ধ করে দিব তাহলে?
তাহলে শুনতে পারলেন, বড় মাছ অর্থাৎ রুই, কাতলা, মৃগল কিংবা সিলভার কাপ নয়, বরং বড় মাছের থেকে কিন্তু ছোট মাছ অর্থাৎ পাবদা, শিঙ্গি, মাগুর মাছের লাভ বেশি। তাই মাগুর, পাবদা, শিঙ্গি চাষ করে বর্তমানে লাভজনক একটা মানে লাভজনক হয়েছে এই ব্যবসা, যেটা কিন্তু ইউসুফদা বললেন যে এই পাবদা কিংবা ছোট মাছ চাষ করে কিন্তু বড় মাছের থেকেও বেশি প্রফিট।
দাদা, আপনার নাম?
আমার নাম নূর জামাল আলী।
আচ্ছা, বলছি এই বিশ্বনাথপুরে যে ইউসুফ আলী, যিনি হচ্ছে গ্রামে একটা হচ্ছে হ্যাচারি করছে, শুধু নয় মাছ চাষে একটা নতুন দিশা দেখাচ্ছে, আপনি এই গ্রামেরই একজন হচ্ছে যুবক হিসেবে কি বলবেন?
না, অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ। হ্যাঁ, আমি বিগত বেশ কিছুদিন ধরেই দেখে আসছি ইউসুফদা মানে এই মাছের চাষটা করছে আর কি। তো বেশ ভালোই। হ্যাঁ, এটাতে অনেকেই অনুপ্রাণিত হয়ে অনেক জায়গায় করছে এবং তিনারা সফলও হচ্ছেন।
আর আশা করি আরও আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বিষয়টা আরও ভালোভাবে নিলে, অনেকেই এই বিষয়টা নিয়ে মাছ চাষ করলে আরও উপকৃত হবে বা লাভবান হবে। এটা একটা মানে ভালো বিজনেসের দিক থেকে ভালো, হ্যাঁ, লাভবান হবে বা ভালো অর্থকরী একটা ব্যাপার রয়েছে এখানে।
আচ্ছা, এই একটা সময় দেখতে তো গ্রামের মানুষরা কাজে না পেয়ে বাইরে যেত।
বাইরের দিকে
তো আজকের দিনে এই যে ইউসুফ আলীর মতো মানুষরা যদি এগিয়ে আসে, তাহলে কি গ্রামের মানুষরা কি আর যেতে পারে, চাইবে আগামী দিনে বাইরে কাজ করতে?
না, ঠিক অবশ্যই, হ্যাঁ, এটা মানে বলা বাহুল্য যে এরকম অনেকেই যদি এই কাজটাতে অনুপ্রাণিত হয়ে যদি এরকম মাছ চাষ, যাদের ছোটখাটো ডোবা আছে বা পুকুর নিলামে নিয়ে যদি মাছ চাষটা শুরু করে, তাহলে আমার মনে হয় না যে প্রয়োজন পড়বে বাইরে, হ্যাঁ, বাইরে যাওয়ার। হ্যাঁ, ওনারা ভালোভাবেই বাড়িতে থেকে, ফ্যামিলির সাথে থেকে এরকম একটা ভালো লাভবান একটা মানে ব্যবসা দাঁড় করাতে পারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।